শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
যদি থাকিতে না চায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি শিমুল হাসান ভাইয়ের শিকল বেরি গানটি বেশ জনপ্রিয়তা পাওয়ায় টু ভার্সন নিয়ে এসেছে।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তো গ্যাস, আজকের ভিডিওতে আমি দেখাবো শিকল বেরি পার্ট টু গানটি কার কণ্ঠে বেশি সুন্দর
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই।
পাখি উইরা যাইতে চায় মন ভোলা পাখি রে আমার।
এবং কে বেস্ট কে সেরা, এবং Samiya Chaudhary কেন শিমুল হাসান ভাইয়ের সাথে গান করছে না,
কুমার যেমন পোড়াই ঘটি আমার তেমন হাল।
সেই সম্পূর্ণ বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো শিকল বেরি গানটা অনেক জনপ্রিয় হয়েছে শিমুল ভাইয়ার কণ্ঠে। শিকল বেরি টু নিয়ে আসছি আমার কণ্ঠে।
গাইস, শুরুতেই দেখুন Meghla আপুর কণ্ঠে শিকল বেরি টু গানটি।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়,
গানটির সুর এবং মিউজিক অসাধারণ হয়েছে।
যদি থাকিতে না চায়।
গানটির সুর করেছেন শিমুল হাসান ভাই, মিউজিক করেছেন মুন্সি জুয়েল ভাই।
লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
সত্যি বলতে Meghla আপুর কণ্ঠে গানটি অসাধারণ হয়েছে।
কুমার যেমন পুড়াই ঘটি আমার তেমন হয়।
গানটি লিখেছেন রাসেল মল্লিক।
কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল।
এই গানটির প্রতিটি লাইন যেন প্রেমিক প্রেমিকাদের মন ছুঁয়েছে।
মল্লিক কান্দে সর্বদাই পাখি আইরে ফিরে আয়।
তাই তো গানটি অল্প সময়ে বেশ জনপ্রিয় হয়েছে।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
Meghla আপুর কণ্ঠে গানটি মাত্র এগারো দিন আগে রিলিজ করা হয়। মাত্র এগারো দিনে two point one million views উঠেছে।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তো গাইস, এবার দেখুন সামিয়া চৌধুরীর কণ্ঠে শিকল বেরি টু গানটি।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
এই গানটি সামিয়া চৌধুরীর কণ্ঠে অনেকেই পছন্দ করেছেন।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তার কণ্ঠ সত্যিই খুব সুন্দর।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
Samiya Chaudhary সর্বপ্রথম জনপ্রিয়তা পেয়েছে ভাইঙ্গা দিয়ে আমার অন্তর গানটি দিয়ে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর।
গায়েস, অনেকের প্রশ্ন রয়েছে Samiya Chaudhary এখন আর শিমুল হাসানের সাথে গান করছে না কেন?
ভালোবাসার করলি রে দাফন,
বন্ধুরা, Samiya Chaudhary বর্তমানে তার নিজের এলাকায় সিলেট হবিগঞ্জে রয়েছে।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
সামিয়া আপুর সাথে কথা বলে জানতে পেরেছি বর্তমানে শিমুল হাসান ভাইয়ের সাথে যোগাযোগ নেই তার।
কুমার যেমন পোড়াই ঘটি আমার তেমন হাল,
স্টুডিওতে আপাতত কোনো গান করছে না,
কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল।
তবে ইনশাল্লাহ আবারও ফিরে আসবে।
কান্দে সর্বদাই পাখি আইরে ফিরে আয়।
গাইস, এবার দেখুন শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে শিকল বেরি গান।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়,
তার এই গানটি খালি কণ্ঠে বেশ ভালোই লাগে।
পাখি উইরা যাইতে চায় মন ভোলা পাখি রে আমার,
শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে শিকল বেরি গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে।
মন ভোলা পাখি।
মাত্র দুই মাসে দশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি,
তার এই গানটি এত ভালো জনপ্রিয়তা পাওয়ায় পার্ট টু নিয়ে এসেছে।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়,
গানটি শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে অসাধারণ হয়েছে।
যদি থাকিতে না চায়।
তাদের দুজনের অরিজিনাল গানটির লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তো গ্যাস, জনপ্রিয় তিন শিল্পীর মধ্যে গানটি কার কণ্ঠে আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
যদি থাকিতে না চায়।